নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, অখন বাজতাছে প্রায় রাইতের 10:45টার মতো আর কি। আমার ছেলে মেয়ে কেউই ঘুমাইছে না আসলে, অতক্ষণ পরে কারেন্ট আছে না আর কি, হকলে কারেন্ট আইছে। তো বাজার থেকে কিছু আট বাজার আনছি আর কি, এটি আপনারা এক এক করে সীমা দেখাইবো আর কি। বাবা তুমি ছিরে না, বাবা, বাবা, আমার লক্ষ্মী। খাইবা নে, লক্ষ্মী বাবা।
এই
যে, হ্যাঁ, ভিজাই তুলি বড় হইব।
ভিজাই তুললে বড় হইব।
আসলে
দিলে শরীর ঠান্ডা হয়ে যায়।
পোলাপানতের গরম বেশি তো, এটার লেগে আসলে একটা আইসকুল পাউডার আনছি। আদা আনছি।
আদা যদি গেরা হইতেছে।
গেরাওলা আদাই।
গেরা দি লাগাই দিলে হইতো না?
হইব।
গেরা দি লাগাই দেন।
আদা শুদ্ধ লাগাইন লাগে দেখলা।
আদা শুদ্ধ একটু আদা ছুলাইয়া সাইডে দিয়া।
আর যে মুগ ডাল আনছি আর কি।
খাই গেছে।
হ্যাঁ। সুন্দর করে বও, সুন্দর করে বও। মানুষ দেখলে কি কইবো পরে, তোমারে মন্দ কইতো না? এই যে আমি ভিডিও করতাছি তোমারে, সবাই দেখবো তোমারে, কইবো ছেলেটা কেমন, এটা কইতো না?
আমি তো না তো।
দুষ্টামি করে না। আর কিতা আনছি এটা দেখাও এক এক করে। এন আপনার অহন বড় হয়েছিস তুই, বেকলটা।
ছোটবেলায় এটা খাইতাম, অহন বড় হয়েছে। দুই প্যাকেট বিস্কুট আনছে, অরেঞ্জ আর হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, অরেঞ্জ আর হ্যালো বিস্কুট আনছি, দুই প্যাকেট।
হ্যালো।
হ্যালো।
হ্যালো বিস্কুট ভালো লাগে।
হ্যাঁ।
চিনি দেওয়া আছে একটু হালকা। ভালো লাগে, মশমশা।
হ্যাঁ। অর্ক।
আর একটা মিষ্টি লাউ আনছো?
হ্যাঁ, একটা মিষ্টি লাউ আনছি।
হ্যাঁ।
70 টাকা।
হ্যাঁ।
এডি আনছি, আচার আনছি লাগে বেকলটা তোর মার লাগে, তোর মার মাথাটা ঘুরাইছে, এটা লাগে।
না, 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 খাও।
অর্ক, এখন তোমরা দুজন রে আমি একটা জিনিস জিজ্ঞেস করবা, উত্তর দিবা। ঈশা আগে কও, তোমার ফুল ঠিকানাটা কও ঈশা, তোমার নাম কি? ঈশা। এখন তোমার
সাহা।
Isha Ranimondal village নাই।
এই যে আবার।
সাহা মন্ডল ভিলেজ নাই।
আচ্ছা, ঈশা, পরে তোমার বাবার নাম কি?
অঞ্জন মন্ডল।
মন্ডল না, সাহা।
অঞ্জন চন্দ্র সাহা।
না।
তোমার বাবার টাইটেল হলো যে সাহা।
হ্যাঁ।
আমিও তো সাহাই দিতাম। ওখান দিয়ে আমাদের জন্ম নিবন্ধনে আমি স্কুলে, কলেজে।
ওই মা, অঞ্জন সাহা।
হ্যাঁ। স্কুলে, কলেজে সব জায়গায় যে আমার ই হয়ে গেছে গা, সার্টিফিকেটে লেখা হয়ে গেছে গা সীমারানী মণ্ডল। অন এই সার্টিফিকেট, ভোটার আইডি কার্ডের মধ্যে তো সবকিছুর মধ্যে লেখা হয়ে গেছে গা। অন স্কুলে তো, আর স্কুলে তো নাম দেওয়ানি লাগবো সীমারানী মণ্ডল। অন এই টাইটেল আর পাল্টাইছি না, টাইটেল পাল্টানি।
তারপরে তোমার মার নাম কি?
সীমা শাখা।
সীমারানী সাহা, সীমারানী সাহা, এটা কোন লাগবো?
না, সীমা সাহা।
সীমারানী সাহা, এটা কোন লাগবো?
এটা কইলে অন কেউ চিনতো না।
সাহা।
হ্যাঁ, আমরা অর্ক কইছে। এরপরে তোমার ঠাম্মার নাম কি?
পারুল সাহা।
পারুল রানী সাহা। তোমার দাদুর নাম কি? কেউ যদি জিজ্ঞাসা করে তোমার দাদুর নাম কি, তে কি কইবা? অনিল চন্দ্র সাহা। কারণ আমার বাবারে পাইছে না তো, আমার বাবা মারা যাওয়ার পরে ইসে হইছে আর কি, অর্ক পাইছে না। তে তোমারে যদি কেউ জিজ্ঞেস করে দাদুর নাম কি, তাইলে কইবা অনিল চন্দ্র সাহা। তোমার ঠাম্মার নাম কি, তারপরে কইবা যে পারুল রানী সাহা। অনিল চন্দ্র সাহা, এটা কোন লাগবো। এরপরে তুমি তোমার বাবার নাম্বারটা মুখস্থ করে রাখবা, বাবার নাম্বারটা অথবা মার নাম্বারটা, দুইটা নাম্বার মুখস্থ করে রাখবা। আর সীমা, তোমার আমি একটা কথা কই দিই, তার ব্যাগের মধ্যে, তার ব্যাগও লাগতো না, এতক্ষণ বড় হয়েছে মোটামুটি 3-এ পড়ে, তার মোবাইল নাম্বারটা তুমি মুখস্থ করে রাখবা। আপদ বিপদের কথা কোন যায় না, মোবাইল নাম্বারটা অন্তত পক্ষে মুখস্থ করন লাগবো। এরে, তোমারটা অথবা আমারটা, এই দুইজনের থেকে একজনের মোবাইল নাম্বারটা মুখস্থ রাখলে বিপদ আপদের কথা তো ভগবান না করুক, কোন যায় না তো, স্কুলে যেহেতু যাওয়া আসা করে, এটা লাগে কই আর কি। কথাটা বুঝছো না তুমি? এটা মানে আমরা সন্তানের ভালার লাগি আর কি। এই দেখ, অর্ক কেমত করে। সুন্দর হয়ে বও, সুন্দর হয়ে বও, বাবা, সুন্দর হয়ে বও। এই যে মাইনষে পরে কি কইব তোমারে? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আসলে আমরা এইভাবে রাইতে কোনো সময় আর আওয়া হইছে না। এই রাত্রেবেলা তো অত রাইত পর্যন্ত ফুলাফান সজাগ হতা হয় না, ফুলাফান দিন সকালে ঘুমায় রে। আসলে একটু আগে আইছিল কারেন্ট আর কি, কারেন্টের লোডশেডিং বাইরে গেছে গা। দিনও বলি কারেন্ট আছে না সীমা?
না।
দিন না, 2টার দিকে আসেন না।
কয়টা লাগাত?
বিকালে আইছে 5:30টায় না?
2-3 ঘন্টা আছেন না। আমরা এই যে হানিফ যে গেছিন বাজারও, কইতেছে, কয়, "ভাই, বাড়ির তো যন্ত্রণা।" আমি কইছি, "কেন লাগিয়া?" কয়, "একটু বয়ে থাকতারি না, গরমের লাগিয়া, আর কারেন্ট নাই গিয়া।" এই কইলাম আর কি। ইসা খাইছো তুমি বাবা? অর্ক, তুমি খাইছো বাবা? পেট ভরছে?
কিতা?
কইছি, পেট ভরে খাইছো?
কোন দিন?
কোন দিন? দেখলটা জিগাইতেছে, কয়, "কোন দিন?" আজকে, আজকে।
দিদি ভাইটা কেমন আছো?
এটা কয় না।
রুটি খাইছো না? রুটি খাইছো, হ্যাঁ?
রুটি।
হ্যাঁ, রুটি।
আসলে এমনে সীমা তো খাইলছে আর কি, তো আমি খাই আমার কি অনে আস্তে আস্তে খাইটে সবাই মিলে একসাথে একটু গপ্প টপ্প করিয়া।
রুটি দিয়ে ডাল দিয়ে খাইছি।
আমরা আপনার রাত্রেবেলা কিন্তু আপনার এই প্রায় সময় দেখা গেছে যে আমরা গপ্পর মধ্যে বই দিই। ঈশা, অর্করে তো পাওয়াই যায় না, অর্ক 7টা 8টার দিক দিয়ে ঘুমায় রে।
আমারও ভালো।
আজকে বাবা প্রাইভেটে পড়াশোনা পারছো ঠিক মতে? হ্যাঁ, পড়াশোনা? আসলে আমরার মনে করো যে এই যে ফুলাফান লই একটু আড্ডা টাড্ডা দেই না সীমা, এটা কিন্তু মনের একটু শান্তি লাগে। সকালবেলা ফুলাফান লই যে একটু খাইয়া যাই, সারাদিন তাহি বাইরে বাইরে, হ্যাঁ, একটু নিজের মনটার মধ্যেও। এই ভিডিওটি যখন আমি এডিটিং করি, তখন যখন সন্তানের মুখটি দেখি না, তখন ভালাই লাগে। সারাদিন যখন তোমার
দোকানে বইয়ের থেকে
এডিটিং যে বেলা করি, এবেলা তো ঈশা অর্কর মুখটি দেখি, তোমারে দেখি, হ্যাঁ, সবাইরে দেখি, ভালাই লাগে।
ভালো আছো?
এবার না, সুন্দর করে রাখো।
দাদা ভাইরাও, দিদি ভাইরাও,
তো যাই হোক, এই হলো আমরা ছোট্ট সংসারের কুসুডি আর কি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন দাদা ভাই, দিদি ভাই।
ছোট দাও দে।
বড় হইলে ভালো। হ্যাঁ, কেমন হয়েছে?
লাল হয়েছে, লাল টকটক হয়েছে।
ভালো হয়েছে।
গুড়ারি ভর্তি।
বাড়তি আছে, গুড়াটি যত্ন করে রাখতো। গুড়াটি ভালো নিয়ে যাইব, রোদে হুয়াই আবার তুই দন লাগবো। কালকে একটা লাউ আনছিলাম আর কি, দেখছিলেন তো আপনারা রাত্রে। তো এই লাউয়ের থেকে আর কি গোটা মেলাটি বেরিয়ে গেছে, গোটাটি ধুইয়া পরে তোমার রোদে দিতে দিলেই হইব। হ্যাঁ, গুড়া দিয়ে একটা কিতা জানি খায় আমার।
গুড়া দিয়া ভাজ্জা, ভাজ্জা ভালো লাগে।
চামড়াটা চুলাইয়া।
মনে করো ভাজ্জা, আবার চামড়াটা চুলাইয়া গুড়াটা খায়।
হ্যাঁ।
স্বাদই লাগে, মাছ মাংস লাগে। দেখ কত খাইছি।
আমিও খাইছি, আমার ওনার মনে নাই।
এদি আজকে ধুইয়া রইতে দিও।
হ্যাঁ। ওখান থেকে মিষ্টি লাউ আনলে গুড়াটি যত্ন যেতে
ও, অন্ত গুঁড়ো হইব।
হ্যাঁ।
মিষ্টি লাউ গুড়াই ভর্তি থাকবে।
একটু বাঘও আইছিলাম হইলো, তারপরে লাস্টের মাথাত আইছি বাঘের আর কি। মূলত আপনার কালকে রাইতে বাতাস হয়েছে বেশি আর কি, তো শুকনা লাকড়ি টাকড়ি থাকলে কিন্তু আপনার পরে, তো লাকড়ি দেখতে আইছিলাম আর কি। দেখা যায় টুয়ায় নিচে গা বোধ হয় আমরা আগে কেউ নাই গে, বিশ্রাইলাম, মেলাটা জায়গা নাই। রাত করে আপনার তুফান টুফান হইলে মোটামুটি গাছের যে এমনি শুকনা ডাল আছে যে, ডাল কিন্তু পড়ে যায় আর কি। তো আমি আইছিলাম একটু বিশ্রাইতাম আর কি, শুকনা ডাল থাকলে তো মনে হয় যে রান্দা বান্দা কাজে লাগলো, তো এই কারণে একটু বিশ্রাই গেলাম, কিন্তু পাইছি না আর কি, ছোটো ছোটো ডাল আছে আর কি। আজকে আপনার সকালবেলায় আপনার রোদ উঠতে পারছে আর কি, প্রায় সকাল 6টা 42-এর মতো বাজে আর কি। আসলে আমি রাস্তা দিয়ে যাইতাছি আর ছোটো ছোটো লাকড়ি এই যে আতো সংগ্রহ করে দিতেছে আর কি। যতবারই বাইরের মনোরঞ্জন ভিডিও I ততবারই চেষ্টা করি আর কি একটা না একটি কিছু আতরে লয়ে যাইবার। লাউ কাইটা দিয়ে দিছে, লাউয়ের বিসিডি আর কি এন থেকে ধুয়ে টুয়ে ধুইতেছে আর কি পরিষ্কার করে।
আচ্ছা কতটা শিমুল ফুল একটা ডালও হয়। গুড়া পত্তি।
এটি হচ্ছে অরিজিনাল শিমুল তুলা।
আর একবার তো নিয়েছিলাম, মেলা তো হয়েছে, মানে এইটি নিলে একটা ভালো সুন্দর মতন হইব।
হ্যাঁ, আর দিলে হ্যাঁ গোপালের একটা বালিশ হইব।
হ্যাঁ, তুলা হইরা নরম তুল তুলা হইব, ভালো হইব।
হ্যাঁ
নিজের হাতে খাওয়া শিমুল তুলা।
হ্যাঁ, ওদের একটা লাকড়ি এই যে তুমি একটা পাইছো আর আমি একটা পাইলাম, এই যে।
ওই না তো আয়া দিয়ে যে লাভই হইতো।
আর তুলাও নিলা লাকড়িও নিলা, দুইটাই আছে।
একটুখানি মেলা দিয়ে হয়েছে, আর তো কত তার হয়েছে।
হ্যাঁ,
আবার যাবা ভর্তিতে গাছের পাতা তোলে এসে দিয়ে দেবো না শাকের কত
গাছের পাতা তুলে তো পারে তো। <laughs> হ্যাঁ, থাকতেই পারে, স্বাভাবিক।
দেখো। হ্যাঁ গো, আমার শুনছে আমার শাকের কথা সুন্দর। কালকে রাতে কিন্তু ই হয়েছে, তুফান হয়েছে, তো হয় এটা একটা পুরা ভিতরে রয়েছে, ইয়ের ভিতরে
সরাটা ছুটে এলো। হ্যাঁ, সুন্দর করে ছুটে এলো।
গোটা দিয়ে ভিতরে বসে রয়েছে।
হ্যাঁ,
তুলা কি তা খালি শিমুল তুলা নাকি তা আরো অন্য তুলাও আছে?
আরো কাপড়ের তুলা টুলা আছে না, শিমুল তুলা এর কি সবচেয়ে ভালো। এক হাতে
তুলাও নেওয়া হইলো, লাকড়ি নেওয়া হইলো, বাঘের পিছনে লাভই হইলো।
দুইটা হইল।
এটা হইলো বাঁশের খাইরা, হ্যাঁ বাঁশ দিয়ে বানানো হয়েছে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাঁশের কার, বাঁশের কার বাহ।
এটি তিনটা, এটির মধ্যে রেখা মুড়িও খাওয়ান যায়।
হ্যাঁ হ্যাঁ, কেমনই যায়।
আর আজকে সামনে তো খাইরাটা খাইতেছি না, তাই বাঁশের ওই বাড়িটা নিয়ে এলাম।
বয় দিছে ভাত অনেক মাগনি আর কি।
পরে ব্যাগটা নিয়েছিলাম গা। মা নিগরানি লোহার রডটা আর ও ডেক করায়, যে বাইরে রান্না করার লেগে তো আলাদা ডেক করাই আছে, হেডি ব্যাগটা নিচে গা হেন মাজা ঘষা করে। অন শরীরে আলসি লাগতেছে, আমি কিছু তো সিদ্ধ ভাতে তেন দুলা ভাত রান্দা লাই, ওরা আবার দুপুরে রান্না আর কি হেন। ময়লা ওই চাকনি হাতের বাড়ি থেকে তো না, এই যে দোকান থেকে কিনছিলাম না?
হ্যাঁ।
ওই যে মার্কেট থেকে।
মোহনগঞ্জের থেকে।
হ্যাঁ, কিছু জিনিস দিয়ে কিনছিলাম, এটার সাথে চাকনিটাও কিনছিলাম।
সীমা,
মশলা পট্টারি দেখি না, ওই সিন দিয়ে এটার সাথে, হ্যাঁ।
সীমা, এই ছাঁকনিটা তুমি ওর মধ্যে দিয়ে দিও।
টাঙ্গের ভিতরে।
টাঙ্গের ভিতরে, নাহলে ছাঁকনিটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
কারণ এই জায়গা
ধুলা বালু জমে আছে, সুকেসের কাঁচটা দিয়ে ফুলা হারে ভেঙে গেছে। অনেক এটা পর্দাটা দিয়ে তো ইসলাম, পর্দা তো একটা থাকে না, লোহা করে বিক্রি করে, লোহাটা ভালো করে দেওয়া।
না, বাড়ি দিও না, ভাঙিয়ে যাবো, ভাঙিয়ে যাবো। ইও ভাঙিয়ে যাবো গা। এটা বয়স হয়েছে। একটা জিনিস মনে রাখো, ফালাইন্না জিনিসই কিন্তু কামে লাগে।
হয়।
ঠিক আছে, মনে হয়েছে তোমার কথাটা?
এই সুকেসটা তো দিয়েছিলাম, হেরা বড়।
হ্যাঁ।
ভাঙা ধরে না দিয়েছিলাম না?
হ্যাঁ।
একেবারে ভেঙ্গে সিন এমন কিন্তু খোলামেলা আছে সুকেসটা।
হ্যাঁ।
কেমন হয়েছিল, হেরা ঘর আছিল। পরে আবার হেরা ঘর নতুন সুকেস আনছে, এই সময়টা দিয়েছে।
হ্যাঁ।
পরে এটা ভাবছি, এটা বাইরে ভালাই কি তো রং। পরে এটাই রং টং কইরা কাচ টাচ লাগাই সুন্দর করে লইছিলাম না? পিছের হাটবুটটা, এই হাটবুটটাও ভাঙ্গা আছে। পিছনে হাটবুটটাও পরে ঠিক করা হয়েছে। লাগানো হয়েছে, মিস্ত্রি আনা হয়েছে, পারি, তোমার মনে আছে?
মনে আছে। তো এটার লাগি তো কইতাছি যে ভাঙ্গা জিনিস অনেক সময় কিন্তু কাজে লাগে।
আমরা নতুন সুকেসটা ভেঙে গেছে। আর এইটা একটু ই হয়েছে, শক্ত শক্ত রয়েছে, হ্যাঁ। নতুন সুকেসটা কাচ গেছে গা, নিচে দিয়ে তলা গেছে গা।
উন্দুর ঢুকে রে।
হ্যাঁ, ইন্দুরে তো আমার এই কাপড় নষ্ট করছে। যা করলো মানে।
বড়ি আছে?
তুই কি আর করি?
বড়ি আছে?
হ্যাঁ।
হ্যাঁ, ভগবান।
কয়েকটা আছে, আমার লেগে আনছিলাম।
আনছিলাম তো তোমার লাগি, তুমি খাইছো না ঠিক। আচ্ছা, হ্যাঁ, অনেক তো আর খাইতে পারতো না।
ভিটামিন?
ফালাই তো নষ্ট হয়েছে না?
নষ্ট হয়েছে। আমি মনে হচ্ছে মানে তোমার।
না। হ্যাঁ, হাড্ডি মুছে তুলো।
হ্যাঁ?
হাড্ডা। ইয়ে, হাতিটা।
হাতিটা মুছা, আমার নিচেরটা পরিষ্কার করে দে। হ্যাঁ? হ্যাঁ? দারচিনির টুকরা তো না, এলাচি গুঁড়া আছে।
এই আতিটা কিনছিলাম এর আগের বছর অষ্টমীর দিকে, হ্যাঁ।
হ্যাঁ, মনে আছে আমার।
অষ্টমীর সঙ্গে যে এটা মধ্যে ব্যাংক ব্যাংক শার্টটা তো ভেঙে গেছে।
আর একটা বড় সার কিনছিলাম, চারটা ভেঙে গেছে।
ব্যাংক এটা টিয়া জমা নিয়ে যাইব পয়সা, অনকের পয়সা ইয়ে আছে চল, এটির মধ্যে কিন্তু পয়সা তুলে বালাতে হয়, আর টাকা তুলে কিন্তু জঙ্কা করে দেবো গা মাটির তো
হ্যাঁ, এটা ব্যাংক। হ্যাঁ হ্যাঁ, জঙ্কার ফেলে দেবো। এটা অর্ক কিনছি, অর্ক
এটা শব্দ করে।
আছে বোধ হয় কিছু টুকটাক। অর্ক বেডার এটা। এটা
এই জগটা কিনছিলাম ইয়ের, তারটা তো কিন্তু কাটিয়েই ফেলছি, এর সাথে কারেন্ট ফিট করা আছে, ইয়ে আছে লাইন আছে।
এই শীতের দিন এটা কিসের বেলা না, কিসের বেলা?
শীতের দিনে জল গরম করা হয় ঈশার বেলা, হ্যাঁ ঈশার বেলা ই করা হয়েছে, গরম জল করছি আর চা করে খাওয়া যায় এটার মধ্যে। ঈশার সময় হসপিটালে আসছিলাম, পুরোনো স্মৃতিটি
তা আসলে পুরানা জিনিস তো সীমা ফালাইতো তাই না আর কি,
এই স্মৃতি হিসেবে দেখবো।
এটা লাগে।
এটা তো তুমি ইয়ের থেকে পাইছো, কোম্পানির থেকে পাইছিলাম,
হয় জগটা কোম্পানিতে হয়েছিলাম।
কোম্পানির থেকে পাইছিলাম। জগটা নামাইতাম নামাইতাম করে আর মনটা চাই না, নতুন জিনিস ব্যবহার করতে ইচ্ছে হয় না, মনটা চায় খালি সাজাইতে দিই।
আমরা যা আছে তা দিয়েই সুন্দর করে আলমারি গোছায় রাখুন যাইব। কোটটা
টাঙ্গের ভিতরে যে জিনিস আছে হ্যাঁ এটা দিয়া কিন্তু সুকেসে বাড়ানা দেখি আর সৌন্দর্যটা আবার একতারি নেই।
কোটটা বোটটা ইতা হিতা আগর বাগর।
সুকেস যদি ভালো থাকতো যে জিনিস আছে এটি দিয়ে যথেষ্ট সুন্দর করে রাখা যায়।
হ্যাঁ, কোটটা বোটটা
টুকটাক একটু আড্ডু হইলেও সংসারের জিনিস করছি, একটু আড্ডু যাই হোক।
হ্যাঁ, আমরা সামর্থ্য অনুসারে আর কি।
হ্যাঁ আর তা আহামরি জিনিস করছি না, যেটি করছি এটি দিয়ে আমরা চলে দেবো না।
আমরা দুইজনের সংসার চললে তাইলে।
দাঁড়িয়ে বলে দিয়ে আনছিলাম যে
হ্যাঁ, বন্ধ হয়েছে, ভালাই দিও,
নষ্ট হয়েছে, খাইতাম খাইতাম কইরা আর খাওয়া হয় না।
মনে থাকে না তো অনেক সময়।
এটার মধ্যে দুইটা বক্স, দুইটা বক্স এটি কোম্পানি থেকে পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
মরিচ দিতাম কমাইতাম,
না না, আর কমাও কমাও, না কমালে হয়েছে। তাহলে বলা লাউ সিদ্ধ করছে আর কি সীমা।
মরিচটি গিয়ে রান্না হয়েছে।
হুম,
ও, বড় কথা।
গরম। ভাব বাড়িতেছে।
এটা কিতা? এটা?
হ্রস্বইতে ঈগল।
আর এটা?
হ্রস্বইতে ইলিশ। দীর্ঘইতে ঈগল।
কোনটা কি?
দিদিরে দেখায় দেখায় দেও।
তুমি একটু বাইরে পড়ায় দাও।
কই? হ্রস্বইতে ইলিশ।
সুন্দর করে পড়ো।
দীর্ঘইতে ঈগল।
কালকে বাড়াইছে না তোমার মাস্টারে? তে তোমারে পড়াশোনা পারলে তো তোমারে বাড়িতো না, না পারলেই তো তোমারে বাড়াইবো মাস্টারে।
বাড়ি দিব।
বাড়ি দিব, হ্যাঁ, এই তো বুঝছো। এই ভক্তি করো, ভক্তি করো, বইটা ভক্তি করো। মা, এইবার ভক্তি করো, বেকলটা।
এবার ভক্তি করো তাহলে।
কি করতাম, পাগল লইয়া। আমারে কয় কালকে মাস্টারে আমারে বাড়াছে না।
আমি বলতাছি। বাড়াইছে না। লাউটা মিষ্টি আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে রওনা দিয়ে দিলাম, বাজারে যাইতেছি গা আর কি। তো আজকে একটু দেরি হয়ে গেছে গা, বাড়িতে একটু কাজ কাম করছিলাম আর কি। তো আজকে তো শুক্রবার, আজকে ঈশা ওর কয়রা কইতাছে, কয় ই করতো, টুলা বাতি খেলতো। তো ছোটোবেলা আমরাও কত খেলছি। তো এটা লাগে একটু গর্ত টর্ত করে চুলা টুলা বাউসা করে দিয়েছি আর কি, আর একটা ঘরের মতো আপাতত বান্ধে দিয়েছি। পরে কইছি যে শাড়ি দিয়া খালি ফেস দিয়াল তো আর কি, আমার সময় যাইতেছে বাজারের, এই আর কি অবস্থা। তো পোলাপান বাড়িত একলা একলা তাই তো দুই ভাই বোনে মিললে একটু খেলবো। তাই না একটু দেরি হয়ে গেছে গা, এখন বাজতেছে প্রায় 8টা 40-এর কাছাকাছি আর কি। তো বাড়িত বাজারে গিয়া দোকানটা খুলি গা, এমনিতে দেরি হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কথা কইতে কইতে আইসি করে বটগাছতলের কাছাকাছি আর কি। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।